যখন ন্যাকড়া দিয়ে ডলা দিছে, আমার আলেম ভাইয়ের একটা চিৎকার মারবেন। আল বিদায় নেহায়া কিতাবে দেখবে আল্লাহর কুতুব লেখা, নবী ফাতেমার কথা মুসা আলাইহিস সালামের কাছে বলে, আমার ফাতেমা যখন ন্যাকড়া দিয়ে ডলা দিছে আমি ব্যথায় লাফ দিয়ে উঠছি। ফাতেমার ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নাই, জিহ্বা দিয়ে চাটিয়া চাটিয়া পরিষ্কার করে দিছে। ও আমার বোনেরা যারা ওয়াজ শুনতে আসছো, তোমরা কি জীবনে পারবা বাবার ক্ষত স্থানগুলো জিহ্বা দিয়ে চাটিয়া চাটিয়া পরিষ্কার করে দিতে? ফাতেমা তার বাবার জিহ্বা দিয়ে যখন ওই তায়েফের ময়দানের মাইরের আঘাত গুলা, পাথর গুলা জিহ্বা দিয়ে টানিয়ে টানিয়ে উঠায় বাবা, হাত দিয়ে টান দিলে, ন্যাকড়া দিয়ে দলা দিলে বাবা কষ্ট পায়। জিহ্বা দিয়ে যখন টান দেয়, নবী আমার বলে, মা আমি দেখতাছি তুই জিহ্বা লাগাই দিছ রে মা, ও মা তোর কি ঘৃণা লাগে? ফাতেমা বলে, বাবা বাবা বাবা, বাবার ক্ষত স্থান জিহ্বা লাগাইলে যদি ঘৃণা লাগে, দুনিয়ার সব সন্তান বাবার খেদমত ভুলিয়ে যাবে। বাবা আমার মা এক মাস আগে মারা গেছে, মৃত্যুর আগে আমার বলিয়া গেছে, ফাতেমা রে, আমার নবীরে তুই দেখা রাখিস রে ফাতেমা। বাবা তুমি ঘুমের থেকে ওঠার আগে আমি গরম পানি তোমার বালিশের পাশে রাইখে দেই, যেটা আমার মা করতো। বাবা কাবা ঘরে ঢোকার আগে তোমার মোটা করে চাদর গায়ে দেয় দেয়, যদি তোমারে আবার তায়েফের ছেলেদের মতো এই দেশের মানুষ মারে গো বাবা। ফাতেমা নবীর দুইটা তিনটা কম্বল গায়ে দেয়া হেরেমের মধ্যে ঢুকাইতেন গো বাবা। বানানো কথা আমি বলি না। ফাতেমাকে নবী জিজ্ঞেস করতেন, মা তুই দুইটা তিনটা চাদর কেন আমার শরীরে লাগাস? বাবা একটা চাদর ভেদ করে আর একটা চাদর ভেদ করে তোমার শরীরে লাগবে না গো বাবা। এই আমার মা বোনের, আমি জানি না কার মা নাই কারো বাবা নাই গো। ইলিয়াসুর রহমান জিহাদির বুকটা ফাড়িয়া দেখেন বাবা, মায়ের জন্য কত কষ্ট। এই সারিনে মৌলানা সারিনে বুকটা ফাড়িয়া দেখো বাবার জন্য কত কষ্ট। ওর বড় ভাইয়ের কলিজাটা ফাড়িয়া দেখো বাবার জন্য কত কষ্ট। চাচারা বইয়া বইয়া কান্দে বা শুনিয়া, সারিনের বাপ যদি বেঁচে থাকতো আজকাল মা পেলে বসে বসে কানতো।
বাজান, আমি আমার মায়ের অর্ডার পালন করার জন্য কেরানীগঞ্জ কদমতলি চড়াই বাবা গোলাম বাজারে সানিন দেখে আসছে, এই যে দেখে আসছে রায়হান নবাবগঞ্জ থেকে আসছে, 4 কোটি টাকা খরচ করে বাবা একটা মসজিদ বানাইছি। দেখে আইসেন ওলামা একরাম, আমি কারো কাছে বলি নাই আমার এক বস্তা সিমেন্ট দেন। আল্লাহর কসম করে বলি, প্রতিদিন হাজার হাজার টাকা ভাই আমার মসজিদে মোসাবার ভিতরে দেয়। দুনিয়ায় মনে রাখবা, দুনিয়ার কোন দান কবুল হোক বা না হোক, মোসাবা মসজিদ মাদ্রাসার দান কবুল হয়ে যাবে। দুনিয়ার সব দান বিফলে গেল, মসজিদের দান কোনোদিন বিফলে যাবে না। গতকালকার যে সভাপতি ছিলেন, আল্লাহর কসম করে বলছি, জাতের কসম করে বলছি, বগুড়ায় সরমোনার মুড়ি কাঁদতে কাঁদতে আমার হাতের মধ্যে 1000 টাকা দিয়ে ওই মিডিয়ার কাছে জিজ্ঞেস করো, কান্দের বলে হুজুর আমি এই মাদ্রাসায় 20,000 দিলাম, আপনার মায়ের মসজিদে 1000 দিলাম, শর্ত আপনার মার সাথে যেন আমার মা জান্নাতে যায়। হুজুর আমি মসজিদ বানাইতে পারি না, কিন্তু আপনার মায়ের মসজিদে শরীক থাকলাম যেন আমার মা রসুল আমাকে মাফ করে। আমি আপনাদের দুইটা পাও ধরে বলবো, 30টা সেকেন্ডে ইলিয়াছুর রহমান জিহাদী তার মায়ের একটা ওসিয়ত পালন করতে যেয়ে কোটি কোটি টাকা খরচ করে মসজিদ বানাইতে পারে। আমার বাড়ির সাথে বেশি সুন্দর করছি মসজিদ, নিজে টাকা কিনছে 1 কোটি 20 লাখ টাকা দিয়ে, এই পর্যন্ত 4 কোটি টাকা চলে গেছে আমার। তোমরা কও না বক্তারা টাকা নিয়ে কি করে? 1.5 ঘন্টা ওয়াজ করে 80,000, 90,000, 1 লাখ, 70,000, 60,000 নেয়। কয় হে মগা, আমরা টাকা নিয়ে মসজিদ মাদ্রাসা বানাই, আর তোমার মমতাজ চাচি, তোমার নায়ক চাচারা সিনেমার হল বানায়, আর আমরা মসজিদ মাদ্রাসা বানাই। আমাকে সমালোচনা করে লজ্জা লাগে না? মসজিদ তোমরা নিজের অর্থায়নে করবা না, আবার আমাকে সমালোচনা করবা। আমাকে যদি 100 টাকাও দাও মোসা দাও, তাও আল্লাহ রাস্তা খরচ করি। আমাকে সমালোচনা করলে আমাকে গুনাহ তোমার অ্যাকাউন্টে যাবে, আর তোমার দান দক্ষিণা আমার অ্যাকাউন্টে আসবে। কথা বল না কেন? অতএব আমি আপনাদের দুইটা পাও ধরে বলবো, জমিনে যতদিন বাঁচবো আল্লাহকে ভালোবেসে বাঁচবো, 5 ওয়াক্ত নামাজ পড়বো। কে কে রাজি আছে দেখা লাগে হাত তুলে দেখো, দেখাও। আল্লাহ তুমি তাকায়া দেখো, আজকে 8ই অক্টোবর তোমার পাগল গুলা ওয়াদা করলো, এই হাজার হাজার মানুষ ওয়াদা করলো জীবনে কোনোদিন পাপের কাজ করবে না, নবীর জীবনে একবার স্বপ্নে দেখবে, 5 ওয়াক্ত নামাজ পড়বে, মা দুঃখিনীরে কোনোদিন কষ্ট দিবে না, মায়ের ভালোবাসা নিয়ে কবরে যাবে, বাবার দোয়া নিয়ে কবরে যাবে, এদেরকে জান্নাত দেখাইয়া দুনিয়ার থেকে লয়ে যাইবা। তুমি মাওলা মাফ করে দাও বান্দারে, না জানিয়া করছি গুনাহ জমিনে।
আল্লাহ এই হাতগুলো কবুল করেন, জোরে আমিন। মুনাজাতের আগে একটা লোক উঠবেন না ইনশাআল্লাহ বলেন তো, আল্লাহু আকবার জোরে বলেন তো। এবার বলেন তো, যত সময় আমি মোনাজাত না করবে কেউ যাবেন না, রাজি আছেন? কে কে যাবেন না দেখে আল্লাহকে হাত তুলে দেখান তো, মোনাজাতের আগে কে যাবেন? যারা দাঁড়ায় আছে এরাও হাত তুলছো, যাইবা যে রাস্তা দিয়ে যাইবা ওই রাস্তা দিয়ে গাড়ি চলে। ওয়াদা দেওয়ার পর ওয়াদা মিস করবা না, নামান হাত, তাকান এদিকে। বাবা এই মাহফিলটা আজীবন হোক, আপনারা চান না? চান? হ্যাঁ, আপনি চান না আপনার বাপ জান্নাতে থাকুক? চান? 30টা সেকেন্ড এমন কোন আল্লাহর ওলি আসেননি বিদেশ থেকে টাকা কামাইয়া বউ সালমের লেগে বিল্ডিং বানলাম সবই করছেন, কিন্তু মরে দেখেন ওই বিল্ডিং এর ছাদে আপনার কবর দেবে না, বরঞ্চ 2 লাখ টাকা দিয়ে খাটবে না, আমি এগুলো বাজার থেকে আরামে বউ বউ লইয়া আজকে মরবা তাই না নিচে নামাই দিব। হ্যাঁ কথা কন না কেন? তাহলে খাটও তোমার না, বিল্ডিংও তোমার না। 30টা সেকেন্ডে বলো তো, আমি যখন এই রুমের মধ্যে ছিলাম, আপনাদের জনকির থেকে একটা ছেলে আইছে, আমার অনেক ভক্ত, পুরানা ভক্ত, আমার মসজিদে 500 টাকা দিয়ে কি বলে জানেন? হুজুর আমার মা ছিল, আজকে আমার মা নাই, আপনার ওয়াজ শুনে আমার মা বহুত কাঁদছিল, আমার মা নাই, আমি ইউটিউবে প্রতিদিন শুনি আপনার মসজিদে 500 টাকা দিয়ে আমার মায়ের জন্য দোয়া চাই। 30টা সেকেন্ড আমি আপনাদের 30টা সেকেন্ডে বন্ধু বানাবো। আগামী বছর মাহফিল হোক, ইলিয়াস রহমান যদি আসুক বা না আসুক, আপনার মায়ের কবরটা জান্নাতে টুকরা বানাবার জন্য এই প্যান্ডেলটা করতে আগামী বছর যে কয় টাকা লাগে, এই গ্রামের একজন আল্লাহর ওলি লাগবে আমার, আমি আপনাকে বন্ধু বানাই মাস ছাড়বো। বলেন তো এই প্যান্ডেলটা করতে যে কয় টাকা লাগে আপনি আপনার বাবার নামে দিয়ে দিবেন, আগামী বছর কমকে দিবেন? সময় 30 সেকেন্ড। প্যান্ডেল করতে আপনার বাবার কবরটা জান্নাতের প্যান্ডেল করতে আগামী বছর প্যান্ডেলের খরচটা কে দিবে? দাঁড়ান, কে? কি নাম তোমার? কি করো? ব্যবসা। আল্লাহ তুমি ওকে মাফ করে দাও। তোমার বাবা মা বাইসে আছে, আল্লাহ তাদের হায়াত লম্বা করে দাও। ওর মতো যুবক সমাজে প্রত্যেকটা থানায় থানায় প্রত্যেকটা বাড়ি বাড়ি তৈরি করে দাও। কত চান্দু বয়ে রয়েছে বিদেশ মাল কামায় চুপচাপ করে বয়ে রয়েছে, মনে করে কি প্যান্ডেলটা করতে 15-20 হাজার লাগবে, দিল্লি তো সব শেষ হয়ে গেল। মনে রাখবেন, সৎকাত তারাদ্দুল বালা, আলমদের কাছে জিজ্ঞেস করেন, আপনি যদি আল্লাহর রাস্তায় দান করেন সবচেয়ে আল্লাহ একটা উপকার করবে আপনারে, এই বডিটাকে কোটি টাকার বডিকে আল্লাহ হেফাজত করবে। কোন রোগ শোক আপনার শরীরে যদি বাসা বাইন্ধে থাকে গোপনে ভালো করে দিবে। ওই যুবকরে তোমার কাছে রেখে গেলাম, কোন রোগ যেন ওরে বাসা না বাঁধে, দরকার আমি 30 সেকেন্ডে বলবেন আগামী বছর মাইকের খরচ কে দিবে? সময় 30 সেকেন্ড, দাঁড়ান।